একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি, তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্য শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না।
এটা বাংলার জয়, বাংলার মানুষের জয়, বাংলালঘু বাংলার সংখ্যালঘু মানুষের জয়। কারণ আমাদের আন্দোলন শুধু ওয়াকফ নিয়ে নয়, আমাদের আন্দোলন ছিল ওবিসি নিয়ে, আমাদের আন্দোলন ছিল চাকরি চাকরি নিয়ে, আমাদের আন্দোলন ছিল পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন মোদী সরকারের বিরুদ্ধে। কিন্তু আমাদের আন্দোলন মোদী সরকারের বিরুদ্ধে থাকার পরেও বাংলার প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, এর প্রতিকার কিন্তু ছ হাজার ছাব্বিশে সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অবশ্যই দেবে। এটা আমরা সব থেকে, কারণ এই সংখ্যালঘু সম্প্রদায়ের প্রীতি প্রীতি ভালোবাসা প্রীতি ভালোবাসা দেখিয়ে দেখিয়ে এত টুপিওয়ালা দাড়িওয়ালাগুলোকে যেভাবে নির্যাতন করে, যেভাবে অ্যারেস্ট করেছে এবং যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছে, আমরা ধিক্কার জানাই, লজ্জা জানাই পুলিশ মন্ত্রীকে এই জায়গা থেকে দাঁড়িয়ে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা আন্দোলন, আইন অমান্য আন্দোলন নয়। যারা প্রত্যেক দিন আইন অমান্য করে, যারা প্রত্যেক দিন সংবিধানকে বুড়ো আঙুল দেখায়, যারা প্রত্যেক দিন কলকাতা পুলিশকে ঠেঙায়, যারা কলকাতা পুলিশ কমিশনারকে গালি পর্যন্ত দেয়, সেই কলকাতা পুলিশ কমিশ সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফ্যাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায়। আর আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা দিতে চেয়েছি, যেটা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের স্বার্থ। সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অশুভ শক্তি ষড়যন্ত্র করেছে, কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। আমরা এই অত্যাচার ভুলবো না, আন্দোলন চলবে।
জামিন হলো, জামিন তো হওয়ার কথাই ছিল। পুলিশ লিখবে মিথ্যা কত লিখতে পারবে? সাদা পাতা জামা দিলে তো একশো পার্সেন্ট নাম্বার পাবে না, না? তো যাই হোক, জামিন হয়েছে। এটা গোটা রাজ্যের মানুষ জানে কে কাকে সমর্থন করে, কে কার তল তলায় তল ঘুষকানি আছে, এগুলো সবাই জানে, এগুলো আমরা সবই জানি, সাধারণ মানুষ।
আমাদের যে ইলিগাল ডিটেনশন হয়েছিল, ইলিগাল অ্যারেস্ট হয়েছিল, এর বিরুদ্ধে আমাদের সামান্যতম কোর্টের কাছে প্রেয়ার ছিল যে এটা সম্পূর্ণভাবে ইলিগাল ডিটেনশন। গণ্যমান্য দুজন ক্যালকাটা হাইকোর্টের উকিলকে ধরেছে, একজন বিধায়ককে ধরেছে, একজন ইঞ্জিনিয়ার চাকরি করে এরকম লোকদেরকে ধরেছে এবং social activist, human right activist, they are not they are not anti social, they are social activist, they are human right activist. তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এটাকে বেল দেওয়া উচিত। কোর্ট এটা বেল দিয়েছে এবং আমাদের অনুরোধে প্রথমে পাঁচশো টাকা করে বেল বন্ড দিচ্ছিল, অনুরোধে পিআর বন্ডে অ্যালাউ করেছে। এটা কোর্টকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আশফাক আহমেদ, সুপ্রিম কোর্টের আইনজীবী, চেয়ারম্যান ইন্ডিয়ান জাস্টিস ফোরাম।